আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বন্ধুরা, আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই ভিডিওর থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছেন যে কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয় জমির আইলেতে সিম চাষ। আমরা সবজির ক্ষেতের আইলে সিম চাষ করেছি, এর আগেও আমি এইটা নিয়ে একটা ভিডিও দিয়েছি আপনাদের মাঝে। আজকে হয়েছে গিয়া আমার এই সিম ক্ষেতের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো, সেটা হচ্ছে গিয়া আমার সিমে কি পরিমাণ ফলন হয়েছে এটা আপনাদের আমি দেখাবো। আর তার আগে একটা কথা, যে আমরা ক্ষেতের আইলে সিম চাষ কিংবা যে কোনো সবজি চাষ, করলা হোক যে কোনো, তা এই ক্ষেত্রে আমি কপি কাটছিলাম এর আগে, এখন হচ্ছে গিয়া আবার কপি উঠা কিন্তু আবার কপি কাটছি। এই কপিটার বয়স আজ লাগাই না সাত দিন, সাত দিন হয়েছে। এই ক্ষেত্রে কপি কাটার পরে কিন্তু আবার কপি লাগাচ্ছি। আর এই আইলটা কিন্তু আমাদের সবজি চাষ করলে পারে এই আইল কিন্তু ভালো করে বেড়া দিতেই হয়। আর বেড়াই যদি আমি কাজে লাগাচ্ছি তাতে কিন্তু আমার এখান থেকে সিমটা কিন্তু আমি অনেক দিন ধরে বিক্রি করতেছি, আজ দেড় দুই মাস ধরে সিম বিক্রি করতেছি। এর আগে আপনাদের দিছি যে সিমে পোকা কিভাবে আমরা রোধ করব ও কিভাবে পরিচর্যা করবো, সেই বিষয় নিয়ে দুটো ভিডিও আমি দিছি অলরেডি। আর আজকে আপনাদের মাঝে শেয়ার করে যাচ্ছি যে আমার সিমে খেতে ডালে সিম চাষ করে বাম্পার ফলন, বাম্পার ফলন যে আমি বলছি এটা কিন্তু দেখেন আপনাদের মাঝে আমি দেখাই, দেখেন কি পরিমাণ সিম ধরছে। আর এই জাতটার কথা যদি কই, এটা কিন্তু কেরালা জাত, এটা কিন্তু আপনাদের মাঝে আমি বলছি। একটা সিম দেখছেন কত সুন্দর, আর এই সিমটা কিন্তু খাইতেও খুব ভালো। এই জাতটা আসলে এই নাটোর এলাকায় দিয়ে খুব চাষ করে। আমরা আমার জেলা সিরাজগঞ্জ, আমি ওই জায়গা থেকে চারা ইটা বীজটা নিয়েছিলাম, কিন্তু এই দেন অনেক সুন্দর ফলন হয়েছে মাশাল্লাহ। আর এই কিন্তু প্রথম না, আজ দেড় মাস ধরে আমি বেচতেছি। আর অনেকে প্রতি হাটেই দেখা যাচ্ছে যে প্রতি শনিবারে শনিবারে আমি সিমটা উঠাই, শনিবারে শনিবারে সিম উঠাইলে পরে দেখা যাচ্ছে যে আধ মণ বিশ কেজি তিরিশ কেজি সিম হয়। এখন গাছটা বড় হয়ে গেছে, এখন অনেক বেশি হবে। কি জন্য আমার চল্লিশ শতক বই, চল্লিশ শতক বইয়ের পুরো ক্ষেতের আইল দিয়েই আছে। ইন্ডিয়া দিয়ে আপনার ওই সাইড যা ওই সাইড দিয়ে চত্বর সাইডে কিন্তু আমার সিম গাছ। আপনাদের যদি আমি দেখাই হয়তো দেখা যাচ্ছে কিনা, চত্বর সাইডেই কিন্তু আমি সিম গাছটা দিছি। আর সব সাইডে কিন্তু এই পরিমাণই আপনার ফলনটা হয়েছে, খুব ভালো ফলন হয়েছে মাশাল্লাহ। এটা যে আপনাদের মাঝে দেখাই দেন, এটা এই যায় না খালি পুরোপুরি ক্ষেত্রেই মাশাআল্লাহ এই ধরনের ফলন হয়েছে। আর আমরা যারা চাষি ভাই আছি সবাই কিন্তু আমরা অবশ্যই, এর আগেও আমি প্রতিটি ভিডিওতে বলি যে আমরা কম খরচে কিভাবে বেশি লাভ করতে পারবো। কি জন্য এখন বাজার দেখা যায় যে কৃষি কৃষি পণ্য সব কিছুরই দাম বেশি, এই দাম বেশির মধ্যে আমরা যদি কিছু একটা ফসলের খরচ দিয়ে আরেকটা ফসল সাথী ফসল হিসাবে পাই, তাহলে কিন্তু এটা পুরোটাই আমাদের লাভ। আর এই উদ্যোগটা আর এই ইটা আমার উদ্যোগটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে আপনি জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে অন্য চাষিদের মধ্যে আপনারা ছড়িয়ে দিবেন। কি জন্য আমার আর অন্য চাষি ভাইরা যারা আছে এরা যদি এই ভিডিওটা দেখে একটু উপকার হয় তাহলে আমার ভিডিও বানানো সার্থক। আর এটা হলে কিন্তু আমি সফল। কি জন্য আমি অনেকদিন ধরে সিম বিক্রি করতেছি, একশো বিশ টাকা কেজি থেকে আমি সিম বিক্রি শুরু দিছি, তা পাইকারি বাজার কিন্তু এখনো বাজার যে কমছে, তাও আপনি কিন্তু পাইকারি সেদিনও সত্তর টাকা কেজি বেচছি। এখনো আপনার প্রতি এক কেজি পাঁচ কেজি সিম এখনো তিনশো সাড়ে তিনশো টাকা পাল্লা বিক্রি হয়, ঠিক আছে। এটা হলে কিন্তু আমি লাভবান। অবশ্যই আপনাদের মাঝে অনুরোধ থাকবে যে এই ভিডিওটা আপনারা অবশ্যই শেয়ার করে প্রতি মানুষের মধ্যে ছড়িয়ে দিবেন। কি জন্য এই জিনিসটা যদি হরে একটা কৃষকের যদি আপনার একটা শেয়ারের বিনিময় একটা কমেন্টের বিনিময়ে যে একটা কৃষকের লাভ হয়, তাহলে কিন্তু আপনারও এর থেকে একটু মানে সওয়াব হবে। কি জন্য আপনার জন্য যদি জন্য একজনের একটা উপকার হয়, তাহলে কিন্তু একটা কৃষকের এগিয়ে যাওয়ার একটা লক্ষ্য হলো। সেই জন্য আপনাদের মাঝে অনুরোধ থাকবে অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আর প্রতি শুক্রবার শুক্রবার আমার চ্যানেলে ভিডিও আপলোড, নতুন নতুন কৃষি তথ্য নিয়ে আমি ভিডিও আপলোড দেই, অবশ্যই আপনারা দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।